অবিশ্বাস্য, পাকিস্তান সুপার লিগ psl এর বিশতম ম্যাচে মুলতান সুলতান খেলবে করাচি কিংসের বিপক্ষে। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, psl এর বিশতম ম্যাচে মুলতান সুলতান খেলবে করাচি কিংসের বিপক্ষে। খেলাটি অনুষ্ঠিত হবে গাদ্দাফি স্টেডিয়াম, আগামীকাল বাংলাদেশ সময় বিকাল চারটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা করাচি কিংস ইতিমধ্যে ছয়টি ম্যাচ খেলেছে, যার মধ্যে তিনটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের চার নম্বরে অবস্থান করছে। অপরদিকে মুলতান সুলতান ষাটটি ম্যাচের মধ্যে মাত্র একটিতে জয়লাভ এবং ছয়টিতে পরাজয় বরণ করে পয়েন্ট টেবিলের ছয় নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটিতে মুলতান সুলতানকে অবশ্যই জিততে হবে টিকে থাকতে হলে। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের psl এ করাচি কিংস অনেকটাই এগিয়ে থাকবে মুলতান সুলতানের বিপক্ষে। এদিকে এই ম্যাচ নিয়ে ক্রিকেট বিশ্লেষকদের মাঝে দেখা দিয়েছে চরম উত্তেজনা। তাদের মতে এই ম্যাচে করাচি কিংসই জিতবে। এদিকে সবাইকে চমকে দিয়ে এই ম্যাচ নিয়ে নতুন ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। জ্যোতিষী বিড়ালের সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি মুলতান সুলতানের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায়, আগামীকালকের এই ম্যাচটিতে মুলতান সুলতানই এগিয়ে থাকবে। দর্শক, psl এর বিশতম ম্যাচে কোন দল জিতবে তা আপনিও জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।